বন্ধুরা, যে ডাকের দিকে তাকিয়েছিল গোটা বাংলা, অবশেষে সেই ডাকটি এলো। আমরা বলেছিলাম যে কোনো অরাজনৈতিক মঞ্চ থেকে কেউ একটা ডাক দিক যে যা চলছে পশ্চিমবঙ্গে আর মেনে নেওয়া যায় না, এই জঙ্গলরাজের শেষ করতে হবে, এই যে শাসকের আইন সেটা শেষ করতে হবে। অবশেষে সেই ডাকটি এলো। কারা ডাক দিয়েছে? আমার কাছে যে পোস্টারটি এসে পৌঁছেছে, pashchimbanga chatra samaj এর ডাক দিয়েছে এবং সেখানে কি দাবি করা হচ্ছে? We want justice, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। যে কথাটা এই আরজিকর কাণ্ডের পর থেকে জোর গলায় বলে আসছি, সেই দাবি করা হচ্ছে। আমার যে দাবি ছিল তার সঙ্গে হুবহু মিলে যাচ্ছে। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। সেখানে লেখা হয়েছে যে আগামী 26/8/2024-এর মধ্যে মুখ্যমন্ত্রী পদত্যাগ না করলে 27/8/24-এ nabanna চলো, nabanna abhijan, সময় দুপুর 2টো। এবং সেখানে বলে দেওয়া হচ্ছে প্রত্যেকে বাড়ি থেকে নিজ উদ্যোগে অন্ততপক্ষে একজন করে আসার আহ্বান, কোনো অশান্তি নয়, পাশে থাকুক পুলিশও, আহ্বানে pashchimbanga chatra samaj. কোনো রাজনৈতিক মঞ্চ থেকে এই ডাক দেওয়া হয়নি, পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ এই ডাক দিয়েছে। এবং আমিও তো একদিন পশ্চিমবঙ্গেরই ছাত্র ছিলাম এবং তার থেকেও বড় কথা, আমার সন্তান এখন পড়াশোনা করছে, সুতরাং বৃহত্তর ছাত্র সমাজের আমিও তো একটা অংশ অভিভাবক হিসেবে। সুতরাং ছাত্র সমাজ যখন এই ডাক দিয়েছে, আমি এই ডাকের সঙ্গে সহমত পোষণ করছি, আমার ফুল সাপোর্ট থাকছে। এবং সত্যিই যদি 26/8/24-এর মধ্যে মুখ্যমন্ত্রী পদত্যাগ না করেন এবং 27 তারিখ nabanna যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়, যে কোনো পরিস্থিতিতেই আমি থাকব। যদি না তার আগে এই আহ্বান জানাবার জন্য, একে সমর্থন করার জন্য মমতা পুলিশ আমাকে অ্যারেস্ট করে জেলে না ঢুকিয়ে দেয়, আমি কিন্তু অবশ্যই অবশ্যই করে এই অভিযানের সঙ্গে আছি। আপনারা আছেন তো? দেখুন, পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটছে তা তো কিছুতেই মেনে নেওয়া যায় না, সেটা সুধীজন সমাজ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা কিন্তু বুঝিয়ে দিয়েছে। এবং সেখানে এক শ্রেণীর চটি চাটা ছাড়া দলমত নির্বিশেষে সকলেই একটা কথা বলছেন, we want justice. এখন এই যে সরকারটা চলছে, তারা জাস্টিসের জটাও দিতে পারে না, সেটা kolkata হাইকোর্টে যেরকম প্রমাণ হয়ে গেছে, তার পাশাপাশি আজকে সুপ্রিম কোর্টেও কিন্তু সেটাই প্রমাণ হয়ে গেছে। জাস্টিস দেওয়ার কথা ছেড়ে দিন, এরা উল্টে যারা ধর্ষক, যারা দুর্বৃত্ত, যারা দুষ্কৃতী, তাদের সুরক্ষা বলয় তৈরি করে দেয় এবং মুখ্যমন্ত্রী সরাসরি তাদের অনুপ্রেরণা দেয়। সেই কারণেই এই ধরনের হাড় হিম করা ঘটনা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রিজিমে তার শাসনকালে যতবার ঘটেছে, তিনি তুচ্ছ ঘটনা, সাজানো ঘটনা, লাভ অ্যাফেয়ার ছিল, প্রেগনেন্ট, খদ্দেরের সঙ্গে দরাদরি, এই ধরনের অসংবেদনশীল কথা বলে সেটাকে ধামাচাপা দিয়েছেন এবং এই দুষ্কৃতীরা তাতে আরও বেশি করে শক্তিশালী হয়েছে। তারা বুঝে গেছে এমন একটা সরকার এখানে গদিতে বসে আছে যারা আমাদের শাস্তির কোনো বিধান করবে না। যদি কামদুনির মতো হাড় হিম করা সন্ত্রাসের ঘটনা ঘটে, ওই রকমের কার্য ঘটে, সেখানে 19 বার পিপি চেঞ্জ করে সিআইডি সঠিকভাবে তদন্ত না করে যারা ধর্ষক, যারা খুনি, তাদের বাঁচার ব্যবস্থা করে দেবে। এবং সবথেকে বড় কথা, এই সরকার এতটাই এই দুষ্কৃতীদের সঙ্গে আছে যে ওই কামদুনির ঘটনায় যে ধর্ষিতা হয়েছে তার বাড়িতে কোনো প্রোটেকশন না দিয়ে যারা ধর্ষক, খুনি, যাদের শাস্তি হয়েছিল লোয়ার কোর্টে, এই সরকারের বদান্যতায় যারা বেঁচে গেছে তাদের বাড়িতে পুলিশ প্রহারা দেয়। সুতরাং এখানে যে তদন্ত হচ্ছে, আরজিকর কাণ্ডে যে তদন্ত হচ্ছে, সেখানে তদন্তের কোনো অগ্রগতি হয়নি, উল্টে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার ব্যবস্থা করেছে এই kolkata police, এই মমতা পুলিশ, সেটা এস্টাবলিশ হয়ে গেছে। সুতরাং আরজিকর কাণ্ডে হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত হচ্ছে, হয়তো বা প্রকৃত দোষীরা ধরা পড়বে, হয়তো সত্যি সত্যি শাস্তি হবে, কিন্তু তাতে পশ্চিমবঙ্গের সামগ্রিক চিত্রটা কি পরিবর্তন হবে? কোনোদিন হতে পারে না যতদিন ক্ষমতায় বসে আছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রমাণ করে দিয়েছেন যে তিনি সত্যি এই রাজ্যের নারী সুরক্ষা দেবেন না, নারী স্বাধীনতা তিনি ছিন্ন করবেন এবং নারীদের পর্দানসীন করে রাখবেন। এটাই তার সরকারের এক এবং একমাত্র মোটো। তিনি মাসের শেষে 1000 টাকা 1200 টাকা ভিক্ষা দিতে পারেন নারীদের, কিন্তু সেই নারীর সশক্তিকরণের জন্য কোনো ব্যবস্থা করবে না, বরং তার আমলে তার ক্ষমতায় থাকাকালীন এই রাজ্যের নারীরা এই রকমই আরজিকরের বোনটির মতো অসুরক্ষিত থাকবে। আর তাই যে দাবি উঠেছে, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এখানে বলা হয়েছে যে যে যার মতো নিজের উদ্যোগে আসবেন এবং কোনো পার্টির ব্যানারে ডাকা হয়নি। আমি এখানে যাব এবং ভারতের জাতীয় পতাকা সঙ্গে নিয়ে যাব। আমার হাতে কিচ্ছু থাকবে না, কোনো অস্ত্র থাকবে না, কোনো কিচ্ছু থাকবে না যেখানে শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে। ভারতের জাতীয় পতাকা নিয়ে যাব এবং হ্যাঁ, পকেটে একটি কাগজে পদত্যাগপত্র টাইপ করা থাকবে। যদি উনি টাইপ করতে না পারেন, সেই সময় না পান, ওনার সঙ্গে দেখা হলে সেই পদত্যাগপত্র ওনাকে দিয়ে বলবো এখানে সাইন করুন, আপনি nabanna থেকে যান। গণতান্ত্রিক পদ্ধতিতে এই বাংলার মানুষ তাকে রাজ্য শাসনের ভার দিয়েছিল এবং রাজ্য শাসন করতে গেলে যে রাজধর্ম পালন করতে হয়, সেই রাজধর্ম পালন করতে তিনি বারে বারে ব্যর্থ। এবং শুধু ব্যর্থ নয়, তিনি রাজধর্ম পালন করার বদলে তিনি দুষ্টের পালন করছেন আর শিষ্টের দমন করছেন, এটাই তার নীতি হয়ে গেছে। সুতরাং নৈতিকভাবে তিনি এই শাসন ক্ষমতা চালানোর যে জায়গা সেটা তিনি হারিয়েছেন। ফলে তাকে আমি গণতান্ত্রিক পদ্ধতিতে জানাতে চাই, এই অধিকার যখন আপনি হারিয়েছেন, nabanna ১৪ তলায় বসে আপনার আরামের দিন শেষ, আপনি nabanna ছেড়ে চলে যান, আপনি পদত্যাগ করুন, তারপর বাকিটা বাংলার জনগণ নিশ্চিতভাবে বুঝে নেবে। কিন্তু যদি সেই কাজ করতে গিয়ে কোনো রকমের পুলিশি বাধা আসে, কোনো রকম কিছু আসে, সেটা রাজ্যের ব্যাপার, সেটা রাষ্ট্রের ব্যাপার, তারা তাদের মতো দেখবে। কিন্তু আমার তরফ থেকে পুরোপুরি শান্তিপূর্ণ প্রতিবাদ থাকবে। জাতীয় পতাকা নিয়ে এই যে ছাত্র সমাজের ডাক, সেই ছাত্রদের সঙ্গে পায়ে পা মিলিয়ে আমিও এই nabanna অভিযানে থাকবো, যদি না তিনি সত্যিই ২৬ তারিখের মধ্যে পদত্যাগ করেন। এবং সবথেকে বড় কথা, এখানে একটা কথা বলা হয়েছে যে পাশে থাকুক পুলিশও। মানে এই যারা ডাকটা দিয়েছেন, আমি জানি না তাদের কারা নেতৃত্ব দিচ্ছেন, কারা রয়েছেন, কারা প্ল্যান প্রোগ্রাম করছেন, আমি কিচ্ছু জানি না। কিন্তু যারা দিয়েছেন তারা একটা খুব ভালো কথা বলেছেন যে কোনো অশান্তি নয়, পাশে থাকুক পুলিশও। সত্যিই তো আজকে ওই উপর সারির কয়েকজন পুলিশ কর্তা ছাড়া পুলিশ সমাজও কি ভালো আছে? বহু পুলিশের বন্ধুরা আমাকে তো ফোন করেন, তাদের অসহায়তার কথা জানান এবং আমার বিরুদ্ধে এই রাজ্য সরকার যে কেসগুলো করে সেই কেসের সঙ্গে সংশ্লিষ্ট পুলিশরাও আমার সঙ্গে যোগাযোগ করেন ব্যক্তিগতভাবে এবং বলেন যে দেখুন আমাদের উপর কি চলছে, আমরা জানি এটা আমরা অন্যায় করছি, কিন্তু না করলে আমাদের কোনো উপায় নেই, এইভাবেই আমাদের হাত পা বেঁধে রেখে দেওয়া হয়েছে। তাহলে এই পুলিশি ব্যবস্থা কি আপনারাও চান? আপনারাও কি সঠিকভাবে আছেন? যে অন্যায় কাজগুলো পুলিশ হয়ে আপনাদের করতে হয়, আপনি বাড়িতে গিয়ে তারপর তো মুখ দেখাতে পারেন না। এবং সবথেকে বড় কথা যে দমন পীড়নের রাজনীতি এই শাসক দল চালাচ্ছে, সে তার শিকার তো আপনারাও হয়েছেন। ফলে আমার মনে হয় সত্যি সত্যিই যারা পুলিশ বন্ধু, যারা পুলিশ সমাজের মানুষ, যাদের মধ্যে মনুষ্যত্ব রয়েছে, তারাও এই মিছিলকে সমর্থন করবেন, এই দাবিকে সমর্থন করবেন এবং nabanna অভিযানে তারাও কিন্তু পাশে থেকে পা মেলাবেন। আমি জানি না কোনো রাজনৈতিক দল এখনও অবধি একে সমর্থন করেছে কিনা, কিন্তু যদি কোনো রাজনৈতিক দল সমর্থন করেও থাকে, কোনো রাজনৈতিক ব্যক্তি সমর্থন করেও থাকেন, তাহলে তারাও নিশ্চয়ই ওই তাদের কোনো রাজনৈতিক ঝান্ডা নিয়ে এখানে অবশ্যই আসবেন না। তারাও জাতীয় পতাকা বা প্ল্যাকার্ড যেটা তাদের মনে হবে এই প্রতিবাদের জন্য, তারা অবশ্যই করে আসবেন। কিন্তু পশ্চিমবঙ্গের যে জিনিসটা চলছে সেই সামগ্রিক পরিবর্তনটা দরকার এবং এই পরিবর্তনটা আসুক, কোথাও থেকে একটা ডাক আসুক, আমরা বারবার চাইছিলাম। কেননা এত বড় অর্গানাইজ করার জায়গা বা কোনো রকমই কোনো ক্ষমতা নেই। আমি খুব সাধারণ একজন মানুষ, পশ্চিমবঙ্গবাসী, এবং সেই পশ্চিমবঙ্গবাসী হিসেবে পশ্চিমবঙ্গে যেটা চলছে সেটা অন্যায়, অন্যায়, অন্যায়। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে রাজ্য পুলিশ সকলে মিলে অন্যায় করেছে এবং সেটা আদালতে বারবার প্রমাণিত হয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই প্রতিবাদ প্রতিরোধ করে গেছি, এদের বিরুদ্ধে কথা বলেছি, এদের অন্যায়টাকে দেখিয়েছি একটাই কারণে, কেননা সেটা বৃহত্তর বাংলার স্বার্থ বারবার ক্ষুণ্ণ হচ্ছিল। কিন্তু সেই জায়গাটা দেখাবার পরও এই রাজ্য সরকার, এই শাসক দল একটা বারের জন্য নিজেদের পরিবর্তন করার কোনো রকম কোনো সদিচ্ছা দেখায়নি এবং যার খেসারত আজকে সামগ্রিকভাবে গোটা বাংলাকে দিতে হচ্ছে। গোটা বাংলা আজকে এই বাংলার নিজের মেয়ে বলে যে পরিচয় দিয়েছিল এবং ক্ষমতায় আসতে চেয়েছিল, তাকে নিয়ে সত্যিই লজ্জিত। আজকে গোটা বাংলার নারীরা পথে নামলেন 14ই আগস্ট, 15ই আগস্ট মধ্যরাত্রে। সেখানে একজনই মাত্র বোধহয় নারী সেদিনকে পায়ে পা মেলায়নি। আজকে আরজিকর কাণ্ডে যে যে তথ্যগুলো উঠে আসে সেখান থেকে দেখা যাচ্ছে তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে। প্রথম থেকে আত্মহত্যা তত্ত্ব বলে চালানো হয়েছে, তাড়াতাড়ি মৃতদেহটা পুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে জিনিসগুলো, এই জায়গা থেকে তো স্পষ্ট হয়ে গেছে যে রাজ্য সরকারের কোথাও একটা কোনো জায়গা রয়েছে যেগুলো ফাঁস হয়ে গেলে এই রাজ্য সরকার বিপদে পড়ে যাবে। আর সেই জন্য এরকম জঘন্য ঘৃণ্য অপরাধ হওয়ার পরও কিন্তু এই রাজ্য সরকার দোষীদের শাস্তির ব্যবস্থা করছে না। তার বদলে কি করছে মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় বলছেন, এমন এমন সব সেগমেন্ট নিয়ে আসছেন, রাত্রে নারীরা বাড়ি থেকে বেরোবে না, তাদের নাইট ডিউটি দেওয়া হবে না। এই বৈষম্য কেন? আজকে গোটা পৃথিবী এগিয়ে যাচ্ছে, নারী পুরুষ কোনো বিভেদ নেই। সত্যিই তো সবাই এক হয়ে কাজ করবে। রাজ্য সরকারের কাজ কি, রাষ্ট্রের কাজ কি? তারা এমন একটা সেগমেন্ট তৈরি করবে, এমন একটা নিরাপত্তা বলয় বের করবেন, সেখানে দুটো ছেলে হাসতে হাসতে গল্প করতে করতে রাত্রি 2টোর সময় আড্ডা দিতে যেরকম রাস্তায় নামতে পারে, দুজন মহিলাও সেই একই কাজ করতে পারে। কেন পারবে না? আর যদি না করতে পারে একজন মুখ্যমন্ত্রী, যিনি আবার দাবি করেন তিনি ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, সেই জায়গাটাকে বর্ম করে এসব অন্যায়ের হাত থেকে বাঁচতে চান, তার একটা সেকেন্ডও অধিকার আছে? আজকে সুপ্রিম কোর্টে প্রমাণ হয়ে গেল তার পুলিশ অকর্মণ্য অপদার্থ। তার পুলিশ প্রথম থেকে আরজিকর কাণ্ড নিয়ে যে কাণ্ড করেছে তার মধ্যে এমন কিছু মোটিভ আছে যেখানে দুষ্কৃতীদের আড়াল করার চেষ্টা করা হয়। হাইকোর্টেও প্রধান বিচারপতি সেই একই কাজ কথা বলছেন। তাহলে হাইকোর্টের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যখন এই দাবি করছেন, এই কথা বলছেন, তখন তো ইমিডিয়েটলি তিনি দায়িত্ব পালন করতে পারছেন না। এই জায়গা থেকে পুলিশ মন্ত্রী হিসেবে তার রিজাইন করা উচিত। এবং এরকম একটা ব্যর্থ পুলিশ মন্ত্রী, এরকম একটা ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী, যে স্বাস্থ্যমন্ত্রী 13 বছর ধরে ক্ষমতায় আছে, 13টা দিন স্বাস্থ্য ভবনে যায়নি এবং পুরো সিস্টেমটাকে কোলাপস করে রেখে দিয়েছেন, তার তো রিজাইন, তাদেরকে অ্যাপয়েন্ট করার জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রী দায় স্বীকার করে পদত্যাগ করা উচিত। আর কিছুদিন আগেই তিনি বলেছিলেন না যে তার কোনো ক্ষমতার মোহ নেই, তিনি ক্ষমতার পরোয়া করেন না, ওই রইল ঝোলা চলল ভোলা করে তিনি করতে পারেন। তিনি যে কতখানি ক্ষমতালোভী, এরপরও ক্ষমতা আঁকড়ে ধরে থেকে তিনি বুঝিয়ে দিচ্ছেন। যদি সত্যিই মাননীয়া আপনি ক্ষমতালোভী না হন এবং ওই পদের মোহ আপনার না থাকে, ওই চেয়ারের মোহ আপনার না থাকে, যে দাবি ছাত্ররা করেছে সেই দাবিকে সম্মান জানান এবং আপনি ইমিডিয়েটলি পদত্যাগ করুন। আর সত্যিই যদি আপনি 26 তারিখের মধ্যে পদত্যাগ না করেন এবং ছাত্ররা রাস্তায় নামে, সেদিনকে আমি কিন্তু kolkata য় থাকব এবং kolkata য় গিয়ে সেই মিছিলে পা মেলাবো। আমি যাব, nabanna অবধি যাওয়ার চেষ্টা করব। এবং এখানে বলা হয়েছে প্রত্যেকে বাড়ি থেকে নিজ উদ্যোগে, অর্থাৎ এটা যেহেতু কোনো পলিটিক্যাল পার্টি করছে না, ফলে খাওয়া দাওয়ার ব্যবস্থা, বাসে করে ট্রাকে করে নিয়ে যাওয়ার ব্যবস্থা তা নয়, যে যার নিজের মতো করে আসবে। ট্রাম, বাস, মনে হয় না nabanna অবধি ট্রাম যায়, আমি kolkata খুব একটা ভালো চিনি না। ট্রেন অবশ্যই মনে হয় যায় কাছাকাছি, ট্রেন, বাস হোক, ট্যাক্সি হোক, হেঁটে হোক, যেভাবে হোক, নৌকায় হোক, nabanna পৌঁছানোর নিশ্চয়ই অনেক ব্যবস্থা আছে। আমি খোঁজ খবর নেব কিভাবে সেখানে যাওয়া যায়, এমনকি যারা উদ্যোক্তা তাদের সঙ্গেও যদি সম্ভব হয় আমি যোগাযোগ করার চেষ্টা করব, তারা কিভাবে যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু আমি nabanna অবধি পৌঁছানোর চেষ্টা করব এবং অবশ্যই রাজ্যের একজন অধিবাসী হিসেবে আমার অধিকার আছে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করা এবং গণতান্ত্রিক পদ্ধতিতে তাকে দাবি করব যে আপনি দায়িত্ব সামলাতে ব্যর্থ হচ্ছেন এবং তার ফলে এই বাংলা বারবার লজ্জিত হচ্ছে এবং বাংলার সামগ্রিকভাবে যে সুরক্ষা সেটা ভেঙে চুরে শেষ হয়ে গেছে। বাংলার মানুষের আর সামান্যতম কনফিডেন্সও আপনার উপর নেই এবং সেটা বাংলার মানুষ রাস্তায় নেমে একদিকে যেরকম বুঝিয়ে দিয়েছে, এই রাজ্যের সর্বোচ্চ আদালত kolkata হাইকোর্ট থেকে শুরু করে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, তারা অবধি আপনার প্রশাসনের উপর, আপনার শাসন ক্ষমতার উপর কোনো আস্থা রাখতে পারছে না, যে কারণে আপনার পুলিশকে আর দায়িত্ব দিতে পারছে না, কেন্দ্রীয় বাহিনী আনতে হচ্ছে। এই অপদার্থতার জন্য, এই ব্যর্থতার জন্য আপনি পদত্যাগ করুন। পদত্যাগপত্র যদি আপনি নিজে লিখতে চান, নিজে টাইপ করতে চান করুন, আর না হলে এই নিন আপনার হয়ে আমি পদত্যাগপত্র লিখে এনেছি, আপনার সামনে রাখছি, আপনি সই করুন, আপনি nabanna থেকে যান। যেরকম গণতান্ত্রিক পদ্ধতিতে আপনার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আপনাকে পদত্যাগ জানাতে বলছি, আপনি সেই পদ্ধতিকে সম্মান জানিয়ে যদি nabanna থেকে পদত্যাগ দিয়ে চলে যান, তারপর বাংলা বাকিটা বুঝে নেবে। বন্ধুরা, সত্যিই কি দফা এক দাবি এক মমতার পদত্যাগ, এইটা সময়ের দাবি নয়? আপনারা যদি সহমত হন, আপনারাও নিশ্চয়ই ছাত্র সমাজের এই ডাকে সাড়া দেবেন, একে সমর্থন করবেন এবং সেদিন যদি উনি পদত্যাগ না করেন, যদি ছাত্র সমাজকে সত্যিই রাস্তায় নামতে হয়, nabanna পর্যন্ত যেতে হয়, আপনারাও নিশ্চয়ই পায়ে পা মেলাবেন। আপনারা কি করবেন জানি না, আমার মনে হয় পশ্চিমবঙ্গের যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এটা করবেন এবং আমি তো অবশ্যই অবশ্যই করে, যদি না গ্রেপ্তার হই বা অন্য কোনো দুর্ঘটনা আমার সঙ্গে ঘটে না যায়, আমি যদি সেদিনকে সামান্যতম আমার শরীরে শক্তি থাকে আমি বাইরে থাকি, আমি অবশ্যই করে kolkata র ওই মিছিলে পা মেলাবো। যদি পরিস্থিতি আসে আমি nabanna অবধি যাব এবং হাতে জাতীয় পতাকা নিয়ে দফা এক দাবি এক মমতার পদত্যাগ, এই দাবি নিয়েই আমি nabanna অবধি যাব। আপনারা থাকবেন তো? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।